Indian vlogger Nandini র আরও একটি ভিডিওতে সকলকে স্বাগত। বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমার সকল বন্ধুদের জানাই শুভ নববর্ষের আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আজকের পর্বের বিষয় হল দু হাজার পঁচিশ ছাব্বিশ সালে বাংলার চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে সারা বছরের বিবাহের তারিখ, বার এবং লগ্নসহ জেনে নেব দু হাজার পঁচিশ ছাব্বিশ সালের বিবাহের তারিখ এবং সময়। এই সব কিছুই জানবো আজকের এই ভিডিও থেকে। ভিডিওটির মূল পর্বে যাব, তার আগে Indian vlogger Nandini চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করার অনুরোধ রইল, যাতে সকল ভিডিওর নোটিফিকেশান আপনারা খুব সহজেই পেয়ে যান। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। চলুন জেনে নেওয়া যাক দু হাজার পঁচিশ সালে বাংলার চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দের বিবাহের তারিখ, বার এবং লগ্ন। চৌঠা বৈশাখ চোদ্দোশো বত্রিশ শুক্রবার রাত্রি বারোটা বেজে একুশ মিনিট গতে তিনটে বেজে বত্রিশ মিনিটের মধ্যে মকর ও কুম্ভ লগ্নে সুতহি বুকযোগে বিবাহ। আটই বৈশাখ চোদ্দোশো বত্রিশ মঙ্গলবার রাত্রি আটটা বেজে সাতচল্লিশ মিনিট গতে নটা বেজে পঞ্চাশ মিনিটের মধ্যে বৃশ্চিক লগ্নে পুনঃ রাত্রি এগারোটা বেজে ছাপ্পান্ন মিনিট গতে বারোটা বেজে বাইশ মিনিটের মধ্যে মকর লগ্নে সুতহি বুকযোগে যজু বিবাহ। পনেরোই বৈশাখ চোদ্দোশো বত্রিশ মঙ্গলবার রাত্রি নটা বেজে চুয়াল্লিশ মিনিট গতে শেষ রাত্রি চারটে বেজে উনিশ মিনিটের মধ্যে ধনু, মকর, কুম্ভ ও মীন লগ্নে সুতহি বুকযোগে বিবাহ। ছাব্বিশে বৈশাখ চোদ্দোশো বত্রিশ শনিবার রাত্রি তিনটে বেজে ন মিনিট গতে তিনটে বেজে সাঁইত্রিশ মিনিটের মধ্যে মীন লগ্নে সুতহি বুকযোগে বিবাহ। উনতিরিশে বৈশাখ চোদ্দোশো বত্রিশ মঙ্গলবার সন্ধে ছটা বেজে ছ মিনিট গতে রাত্রি সাতটা বেজে আঠাশ মিনিটের মধ্যে পুনঃ রাত্রি আটটা বেজে পঞ্চাশ মিনিট গতে দশটা বেজে চৌত্রিশ মিনিটের মধ্যে তুলা, বৃশ্চিক ও ধনু লগ্নে পুনঃ রাত্রি বারোটা বেজে একুশ মিনিট গতে তিনটে বেজে চার মিনিটের মধ্যে কুম্ভ ও মীন লগ্নে সুতহি বুকযোগে বিবাহ। পঞ্জিকা অনুসারে চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দের জ্যৈষ্ঠ মাসের বিবাহের তারিখ নয়ই জ্যৈষ্ঠ চোদ্দোশো বত্রিশ শনিবার রাত্রি সাতটা বেজে তেত্রিশ মিনিট গতে নটা বেজে একান্ন মিনিটের মধ্যে বৃশ্চিক ও ধনু লগ্নে পুনঃ রাত্রি এগারোটা বেজে আটত্রিশ মিনিট গতে দুটো বেজে তেতাল্লিশ মিনিটের মধ্যে কুম্ভ ও মীন লগ্নে সুতহি বুকযোগে যজু বিবাহ।
আঠেরোই জ্যৈষ্ঠ চোদ্দোশো বত্রিশ সোমবার রাত্রি সাতটা বেজে নয় মিনিট গতে দশটা বেজে পনেরো মিনিটের মধ্যে পুনঃ রাত্রি এগারোটা বেজে পঁয়ত্রিশ মিনিট গতে দুটো বেজে বিয়াল্লিশ মিনিটের মধ্যে ধনু, মকর, কুম্ভ, মীন ও মেষ লগ্নে সুতহিভুক যোগে বিবাহ। আঠাশে জ্যৈষ্ঠ চোদ্দোশো বত্রিশ বৃহস্পতিবার সন্ধে ছটা বেজে তিরিশ মিনিট গতে রাত্রি নটা বেজে আটচল্লিশ মিনিটের মধ্যে ধনু ও মকর লগ্নে সুতহিভুক যোগে বিবাহ। তিরিশে জ্যৈষ্ঠ চোদ্দোশো বত্রিশ শনিবার রাত্রি সাতটা বেজে উনচল্লিশ মিনিট গতে এগারোটা বেজে একচল্লিশ মিনিটের মধ্যে ধনু, মকর ও কুম্ভ লগ্নে সুতহিভুক যোগে বিবাহ। পরে রাত্রি দুটো বেজে উনষাট মিনিটের মধ্যে কুম্ভ ও মীন মেষ লগ্নে সুতহিভুক যোগে যজু বিবাহ। পঞ্জিকা অনুসারে চোদ্দোশো বত্রিশ সনের আষাঢ় মাসের বিবাহের তারিখ ও লগ্ন। উনিশে আষাঢ় চোদ্দোশো বত্রিশ শুক্রবার রাত্রি সাতটা বেজে বারো মিনিট গতে নটা বেজে তিন মিনিটের মধ্যে পুনঃ রাত্রি দশটা বেজে বাইশ মিনিট গতে বারোটা বেজে চার মিনিটের মধ্যে মকর, কুম্ভ ও মীন লগ্নে পুনঃ রাত্রি একটা বেজে চুয়াল্লিশ মিনিট গতে শেষ রাত্রি পাঁচটার মধ্যে বৃষ ও মিথুন লগ্নে সুতহিভুক যোগে বিবাহ। বিশে আষাঢ় চোদ্দোশো বত্রিশ শনিবার রাত্রি সাতটা বেজে তেতাল্লিশ মিনিট গতে আটটা বেজে ছাব্বিশ মিনিটের মধ্যে মকর লগ্নে সুতহিভুক যোগে বিবাহ। একুশে আষাঢ় চোদ্দোশো বত্রিশ রবিবার রাত্রি এগারোটা বেজে দু মিনিট গতে এগারোটা বেজে ছাপ্পান্ন মিনিটের মধ্যে মীন লগ্নে পুনঃ রাত্রি দুটো বেজে একুশ মিনিট গতে শেষ রাত্রি পাঁচটা বেজে এক মিনিটের মধ্যে বৃষ ও মিথুন লগ্নে সুতহিভুক যোগে বিবাহ। বাইশে আষাঢ় চোদ্দোশো বত্রিশ সোমবার রাত্রি সাতটা গতে দশটা বেজে তেইশ মিনিটের মধ্যে মকর ও কুম্ভ লগ্নে সুতহিভুক যোগে বিবাহ। সাতাশে আষাঢ় চোদ্দোশো বত্রিশ শনিবার রাত্রি সাতটা বেজে তেতাল্লিশ মিনিট গতে এগারোটা বেজে বত্রিশ মিনিটের মধ্যে মকর, কুম্ভ ও মীন লগ্নে পুনঃ রাত্রি একটা বেজে তেরো মিনিট গতে তিনটে বেজে তেতাল্লিশ মিনিটের মধ্যে বৃষ ও মিথুন লগ্নে সুতহিভুক যুগে যজু বিবাহ। পঞ্জিকা অনুসারে চোদ্দোশো বত্রিশ সনের শ্রাবণ মাসে বিবাহের তারিখ, বার এবং লগ্ন। তেসরা শ্রাবণ চোদ্দোশো বত্রিশ রবিবার রাত্রি দশটা বেজে বত্রিশ মিনিট গতে এগারোটা বেজে দু মিনিটের মধ্যে মীন লগ্নে পুনঃ রাত্রি বারোটা বেজে উনচল্লিশ মিনিট গতে রাত্রি একটা বেজে চার মিনিটের মধ্যে পুনঃ রাত্রি দুটো বেজে পঁচিশ মিনিট গতে শেষ রাত্রি চারটে বেজে একান্ন মিনিটের মধ্যে বৃষ ও মিথুন লগ্নে সুতহিভুক যোগে বিবাহ।
চৌঠা শ্রাবণ চোদ্দোশো বত্রিশ সোমবার সন্ধে ছটা বেজে বাইশ মিনিট গতে রাত্রি নটার মধ্যে মকর ও কুম্ভ লগ্নে সুতহিভুক যোগে বিবাহ। চোদ্দোই শ্রাবণ চোদ্দোশো বত্রিশ বৃহস্পতিবার রাত্রি একটা বেজে আটান্ন মিনিট গতে শেষ রাত্রি চারটে বেজে এগারো মিনিটের মধ্যে মিথুন লগ্নে সুতহিভুক যোগে বিবাহ। পনেরোই শ্রাবণ চোদ্দোশো বত্রিশ শুক্রবার রাত্রি সাতটা বেজে এগারো মিনিট গতে নটা বেজে এক মিনিটের মধ্যে কুম্ভ ও মীন লগ্নে পুনঃ রাত্রি একটা বেজে চুয়ান্ন মিনিট গতে রাত্রি তিনটে বেজে চুয়াল্লিশ মিনিটের মধ্যে মিথুন লগ্নে সুতহিভুক যোগে বিবাহ। পঞ্জিকা অনুসারে চোদ্দোশো বত্রিশ সনে ভাদ্র মাসে বিবাহের তারিখ, বার এবং লগ্ন। পয়লা ভাদ্র চোদ্দোশো বত্রিশ সোমবার সন্ধে ছটা বেজে ছ মিনিট গতে রাত্রি নটা বেজে ছ মিনিটের মধ্যে কুম্ভ ও মীন লগ্নে সুতহিভুক যোগে বিবাহ। এগারোই ভাদ্র চোদ্দোশো বত্রিশ বৃহস্পতিবার সন্ধে পাঁচটা বেজে আটান্ন মিনিট গতে রাত্রি দশটা বেজে আট মিনিটের মধ্যে কুম্ভ, মীন ও মেষ লগ্নে পুনঃ রাত্রি দশটা বেজে চার মিনিট গতে শেষ রাত্রি চারটে বেজে পঁয়ত্রিশ মিনিটের মধ্যে মিথুন ও কর্কট লগ্নে সুতহিভুক যোগে বিবাহ। সতেরোই ভাদ্র চোদ্দোশো বত্রিশ বুধবার রাত্রি একটা বেজে সাতচল্লিশ মিনিট গতে দুটো বেজে তিরিশ মিনিটের মধ্যে মিথুন কর্কট লগ্নে সুতহিভুক যোগে বিবাহ। আঠেরোই ভাদ্র চোদ্দোশো বত্রিশ বৃহস্পতিবার সন্ধে পাঁচটা বেজে একান্ন মিনিট গতে রাত্রি নটা বেজে চল্লিশ মিনিটের মধ্যে কুম্ভ, মীন ও মেষ লগ্নে সুতহিভুক যোগে বিবাহ। পুনঃ রাত্রি একটা বেজে তিন মিনিট গতে শেষ রাত্রি চারটে বেজে সাত মিনিটের মধ্যে মিথুন কর্কট লগ্নে সুতহিভুক যোগে যদু বিবাহ। উনিশে ভাদ্র চোদ্দোশো বত্রিশ শুক্রবার সন্ধে পাঁচটা বেজে পঞ্চাশ মিনিট গতে রাত্রি আটটা বেজে তেতাল্লিশ মিনিটের মধ্যে কুম্ভ ও মীন মেষ লগ্নে পুনঃ রাত্রি এগারোটা বেজে চৌত্রিশ মিনিট গতে রাত একটা বেজে পঞ্চাশ মিনিটের মধ্যে মিথুন লগ্নে সুতহিভুক যোগে যজু বিবাহ। তেইশে ভাদ্র চোদ্দোশো বত্রিশ মঙ্গলবার রাত্রি আটটা বেজে চল্লিশ মিনিট গতে নটা বেজে পাঁচ মিনিটের মধ্যে মেষ লগ্নে পুনঃ রাত্রি এগারোটা বেজে আঠেরো মিনিট গতে রাত্রি দুটো বেজে পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে মিথুন ও কর্কট লগ্নে সুতহিভুক যোগে বিবাহ। সাতাশে ভাদ্র চোদ্দোশো বত্রিশ শনিবার রাত্রি এগারোটা বেজে দু মিনিট গতে রাত্রি একটা বেজে পনেরো মিনিটের মধ্যে মিথুন লগ্নে সুতহিভুক যোগে বিবাহ। আঠাশে ভাদ্র চোদ্দোশো বত্রিশ রবিবার সন্ধে পাঁচটা বেজে একচল্লিশ মিনিট গতে রাত্রি একটা বেজে এক মিনিটের মধ্যে কুম্ভ, মীন, মেষ, বৃষ ও মিথুন লগ্নে পুনঃ রাত্রি তিনটে বেজে সাতাশ মিনিট গতে শেষ রাত্রি পাঁচটা বেজে ছাব্বিশ মিনিটের মধ্যে সিংহ লগ্নে সুতহিভুক যোগে বিবাহ।
পঞ্জিকা অনুসারে চোদ্দোশো বত্রিশ সনে আশ্বিন মাসের বিবাহের তারিখ, বার এবং লগ্ন। নয়ই আশ্বিন চোদ্দোশো বত্রিশ শুক্রবার রাত্রি নটা বেজে উনষাট মিনিট গতে বারোটা বেজে চব্বিশ মিনিটের মধ্যে বৃষ ও মিথুন লগ্নে পুনঃ রাত্রি দুটো বেজে উনচল্লিশ মিনিট গতে শেষ রাত্রি পাঁচটা বেজে তিরিশ মিনিটের মধ্যে সিংহ ও কন্যা লগ্নে সুতহি বুকযোগে বিবাহ। দশই আশ্বিন চোদ্দোশো বত্রিশ শনিবার রাত্রি ছটা বেজে আটান্ন মিনিট গতে এগারোটা বেজে দশ মিনিটের মধ্যে মেষ, বৃষ ও মিথুন লগ্নে সুতহি বুকযোগে বিবাহ। চোদ্দোই আশ্বিন চোদ্দোশো বত্রিশ বুধবার সন্ধে পাঁচটা বেজে তেইশ মিনিট গতে রাত্রি বারোটা বেজে চার মিনিটের মধ্যে মীন, মেষ, বৃষ ও মিথুন লগ্নে পুনঃ শেষ রাত্রি চারটে গতে পাঁচটা বেজে বত্রিশ মিনিটের মধ্যে সিংহ ও কন্যা লগ্নে সুতহি বুকযোগে বিবাহ। পনেরোই আশ্বিন চোদ্দোশো বত্রিশ বৃহস্পতিবার সন্ধে পাঁচটা বেজে বাইশ মিনিট গতে রাত্রি এগারোটা বেজে সাতাশ মিনিটের মধ্যে মীন, মেষ, বৃষ ও মিথুন লগ্নে পুনঃ রাত্রি দুটো বেজে ষোলো মিনিট গতে শেষ রাত্রি পাঁচটা বেজে বত্রিশ মিনিটের মধ্যে সিংহ ও কন্যা লগ্নে সুতহি বুকযোগে যজু বিবাহ। ষোলোই আশ্বিন চোদ্দোশো বত্রিশ শুক্রবার সন্ধে পাঁচটা বেজে একুশ মিনিট গতে রাত্রি সাতটা বেজে দু মিনিটের মধ্যে মীন ও মেষ লগ্নে সুতহি বুকযোগে যজু বিবাহ। চব্বিশে আশ্বিন চোদ্দোশো বত্রিশ শনিবার রাত্রি নটা বেজে চোদ্দো মিনিট গতে একটা বেজে চল্লিশ মিনিটের মধ্যে মিথুন ও কর্কট লগ্নে সুতহি বুকযোগে বিবাহ। উনত্রিশে আশ্বিন চোদ্দোশো বত্রিশ বৃহস্পতিবার রাত্রি দশটা বেজে চল্লিশ মিনিট গতে এগারোটা বেজে তেইশ মিনিটের মধ্যে পুনঃ রাত্রি বারোটা বেজে সাতান্ন মিনিট গতে একটা বেজে একুশ মিনিটের মধ্যে মিথুন ও কর্কট লগ্নে পুনঃ রাত্রি তিনটে বেজে তেত্রিশ মিনিট গতে শেষ রাত্রি পাঁচটা বেজে আটত্রিশ মিনিটের মধ্যে কন্যা লগ্নে সুতহি বুকযোগে বিবাহ। একত্রিশে আশ্বিন চোদ্দোশো বত্রিশ শনিবার রাত্রি ছটা বেজে একচল্লিশ মিনিট গতে একটা বেজে তেরো মিনিটের মধ্যে মেষ, বৃষ, মিথুন ও কর্কট লগ্নে পুনঃ রাত্রি তিনটে বেজে চব্বিশ মিনিট গতে শেষ রাত্রি চারটে বেজে পাঁচ মিনিটের মধ্যে কন্যা লগ্নে সুতহি বুকযোগে বিবাহ। পঞ্জিকা অনুসারে চোদ্দোশো বত্রিশ সনে কার্তিক মাসে বিবাহের তারিখ, বার এবং লগ্ন। তেসরা কার্তিক চোদ্দোশো বত্রিশ মঙ্গলবার রাত্রি দশটা বেজে উনচল্লিশ মিনিট গতে একটার মধ্যে কর্কট লগ্নে পুনঃ রাত্রি তিনটে বেজে বারো মিনিট গতে শেষ রাত্রি পাঁচটা বেজে একচল্লিশ মিনিটের মধ্যে কন্যা ও তুলা লগ্নে সুতহি বুকযোগে বিবাহ। চৌঠা কার্তিক চোদ্দোশো বত্রিশ বুধবার সন্ধে পাঁচটা বেজে চার মিনিট গতে রাত্রি বারোটা বেজে ছাপ্পান্ন মিনিটের মধ্যে মেষ, বৃষ, মিথুন ও কর্কট লগ্নে সুতহি বুকযোগে বিবাহ। ছয়ই কার্তিক চোদ্দোশো বত্রিশ শুক্রবার সন্ধে পাঁচটা বেজে দু মিনিট গতে রাত্রি আটটা বেজে বারো মিনিটের মধ্যে পুনঃ রাত্রি নটা বেজে সাতান্ন মিনিট গতে দশটা বেজে আঠাশ মিনিটের মধ্যে মেষ, বৃষ ও মিথুন লগ্নে সুতহি বুকযোগে বিবাহ।
দশই কার্তিক চোদ্দোশো বত্রিশ মঙ্গলবার সন্ধে চারটে বেজে উনষাট মিনিট গতে রাত্রি ছটা বেজে পঁয়ত্রিশ মিনিটের মধ্যে পুনঃ রাত্রি আটটা বেজে দশ মিনিট গতে বারোটা বেজে বত্রিশ মিনিটের মধ্যে মেষ, বৃষ, মিথুন ও কর্কট লগ্নে পুনঃ রাত্রি দুটো বেজে তেতাল্লিশ মিনিট গতে শেষ রাত্রি পাঁচটা বেজে চুয়াল্লিশ মিনিটের মধ্যে কন্যা ও তুলা লগ্নে সুতহি যোগে বিবাহ। এগারোই কার্তিক চোদ্দোশো বত্রিশ বুধবার সন্ধে চারটে বেজে উনষাট মিনিট গতে রাত্রি বারোটা বেজে আঠাশ মিনিটের মধ্যে মেষ, বৃষ ও কর্কট লগ্নে পুনঃ শেষ রাত্রি চারটে বেজে ন মিনিট গতে চারটে বেজে একচল্লিশ মিনিটের মধ্যে কন্যা লগ্নে সুতহি যোগে যজু বিবাহ। পনেরোই কার্তিক চোদ্দোশো বত্রিশ রবিবার শেষ রাত্রি চারটে বেজে চৌত্রিশ মিনিট গতে পাঁচটা বেজে সাতচল্লিশ মিনিটের মধ্যে তুলা লগ্নে সুতহি বুকযোগে বিবাহ। ষোলোই কার্তিক চোদ্দোশো বত্রিশ সোমবার সন্ধে চারটে বেজে ছাপ্পান্ন মিনিট গতে রাত্রি পাঁচটা বেজে একচল্লিশ মিনিটের মধ্যে মেষ লগ্নে পুনঃ রাত্রি দশটা বেজে বাইশ মিনিট গতে এগারোটা বেজে আঠাশ মিনিটের মধ্যে কর্কট লগ্নে সুতহি বুকযোগে বিবাহ। বিশে কার্তিক চোদ্দোশো বত্রিশ শুক্রবার রাত্রি সাতটা গতে আটটা বেজে সাত মিনিটের মধ্যে পুনঃ রাত্রি নটা বেজে চুয়াল্লিশ মিনিট গতে বারোটা বেজে উনত্রিশ মিনিটের মধ্যে মিথুন ও কর্কট লগ্নে সুতহি বুকযোগে বিবাহ। একুশে কার্তিক চোদ্দোশো বত্রিশ শনিবার রাত্রি সাতটা কুড়ি মিনিট গতে এগারোটা বেজে উনপঞ্চাশের মধ্যে মিথুন কর্কট লগ্নে সুতহি বুকযোগে বিবাহ। আঠাশে কার্তিক চোদ্দোশো বত্রিশ শনিবার রাত্রি ছটা বেজে তেপ্পান্ন মিনিট গতে এগারোটা বেজে বাইশ মিনিটের মধ্যে মিথুন কর্কট লগ্নে পুনঃ রাত্রি তিনটে বেজে চুয়াল্লিশ মিনিট গতে শেষ রাত্রি চারটে বেজে ষোলো মিনিটের মধ্যে তুলা লগ্নে সুতহি বুকযোগে বিবাহ। পঞ্জিকা অনুসারে চোদ্দোশো বত্রিশ সনের অগ্রহায়ণ মাসের বিবাহের তারিখ, বার ও লগ্ন। সাতই অগ্রহায়ণ চোদ্দোশো বত্রিশ সোমবার রাত্রি সাতটা বেজে আটান্ন মিনিট গতে নটা বেজে পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে মিথুন ও কর্কট লগ্নে পুনঃ রাত্রি তিনটে বেজে পাঁচ মিনিট গতে শেষ রাত্রি ছটা বেজে দু মিনিট মধ্যে তুলা ও বৃশ্চিক লগ্নে সুতহি বুকযোগে বিবাহ। আটই অগ্রহায়ণ চোদ্দোশো বত্রিশ মঙ্গলবার রাত্রি আটটা বেজে চব্বিশ মিনিট গতে নটা বেজে একুশ মিনিটের মধ্যে কর্কট লগ্নে সুতহি বুকযোগে বিবাহ। পরে রাত্রি বারোটা বেজে একান্ন মিনিটের মধ্যে কর্কট ও সিংহ লগ্নে পুনঃ রাত্রি তিনটে বেজে এক মিনিট গতে শেষ রাত্রি ছটা বেজে দু মিনিটের মধ্যে তুলা ও বৃশ্চিক লগ্নে সুতহি বুকযোগে যজু বিবাহ। নয়ই অগ্রহায়ণ চোদ্দোশো বত্রিশ বুধবার রাত্রি আটটা বেজে তিরিশ মিনিট গতে দশটা বেজে তেরো মিনিটের মধ্যে কর্কট লগ্নে সুতহি বুকযোগে যজু বিবাহ। বারোই অগ্রহায়ণ চোদ্দোশো বত্রিশ শনিবার রাত্রি নটা বেজে সাতান্ন মিনিট গতে বারোটা বেজে পঁয়ত্রিশ মিনিটের মধ্যে কর্কট ও সিংহ লগ্নে পুনঃ রাত্রি দুটো বেজে পঁয়তাল্লিশ মিনিট গতে শেষ রাত্রি চারটে বেজে পঁচিশ মিনিটের মধ্যে তুলা লগ্নে সুতহি বুকযোগে বিবাহ। তেরোই অগ্রহায়ণ চোদ্দোশো বত্রিশ রবিবার রাত্রি আটটা বেজে ছ মিনিট গতে বারোটা বেজে তেত্রিশ মিনিটের মধ্যে কর্কট ও সিংহ লগ্নে সুতহি বুকযোগে বিবাহ।
আঠেরোই অগ্রহায়ণ চোদ্দোশো বত্রিশ শুক্রবার রাত্রি সাতটা বেজে চুয়াল্লিশ মিনিট গতে আটটা বেজে আট মিনিটের মধ্যে পুনঃ রাত্রি নটা বেজে আটচল্লিশ মিনিট গতে বারোটা বেজে এগারো মিনিট মধ্যে কর্কট ও সিংহ লগ্নে পুনঃ রাত্রি দুটো বেজে একুশ মিনিট গতে শেষ রাত্রি ছটা বেজে ন মিনিটের মধ্যে তুলা ও বৃশ্চিক লগ্নে সুতহিবুক যোগে বিবাহ। ছাব্বিশে অগ্রহায়ণ চোদ্দোশো বত্রিশ শনিবার রাত্রি সাতটা বেজে তেরো মিনিট গতে সাতটা বেজে বিয়াল্লিশ মিনিটের মধ্যে কর্কট লগ্নে সুতহিবুক যোগে বিবাহ। আঠাশে অগ্রহায়ণ চোদ্দোশো বত্রিশ সোমবার রাত্রি আটটা বেজে আট মিনিট গতে নটা বেজে বাহান্ন মিনিটের মধ্যে পুনঃ রাত্রি এগারোটা বেজে তেত্রিশ মিনিট গতে বারোটা বেজে তেত্রিশ মিনিটের মধ্যে কর্কট ও সিংহ লগ্নে পুনঃ রাত্রি দুটো বেজে তেতাল্লিশ মিনিট গতে শেষ রাত্রি ছটা বেজে ষোলো মিনিটের মধ্যে তুলা ও বৃশ্চিক লগ্নে সুতহিবুক যোগে বিবাহ। পঞ্জিকা অনুসারে চোদ্দোশো বত্রিশ সনে মাঘ মাসে বিবাহের তারিখ, লগ্ন ও বার। নয়ই মাঘ চোদ্দোশো বত্রিশ শুক্রবার রাত্রি দশটা বেজে দশ মিনিট গতে রাত একটা বেজে তেইশ মিনিটের মধ্যে কন্যা ও তুলা লগ্নে পুনঃ শেষ রাত্রি পাঁচটা বেজে চুয়াল্লিশ মিনিট গতে ছটা বেজে ছাব্বিশ মিনিটের মধ্যে মকর লগ্নে সুতহিবুক যোগে বিবাহ। দশই মাঘ চোদ্দোশো বত্রিশ শনিবার রাত্রি আটটা বেজে চুয়ান্ন মিনিট গতে একটা বেজে উনিশ মিনিটের মধ্যে কন্যা ও তুলা লগ্নে সুতহিবুক যোগে বিবাহ। বিশে মাঘ চোদ্দোশো বত্রিশ মঙ্গলবার রাত্রি আটটা বেজে ছত্রিশ মিনিট গতে এগারোটা বেজে পঞ্চান্ন মিনিটের মধ্যে কন্যা ও তুলা লগ্নে সুতহিবুক যোগে বিবাহ। বাইশে মাঘ চোদ্দোশো বত্রিশ বৃহস্পতিবার রাত্রি দুটো বেজে ন মিনিট গতে দুটো বেজে সাতচল্লিশ মিনিটের মধ্যে বৃশ্চিক লগ্নে সুতহিবুক যোগে বিবাহ। তেইশে মাঘ চোদ্দোশো বত্রিশ শুক্রবার রাত্রি আটটা বেজে তিন মিনিট গতে আটটা বেজে সাঁইত্রিশ মিনিটের মধ্যে পুনঃ রাত্রি দশটা বেজে পনেরো মিনিট গতে একটা বেজে উনচল্লিশ মিনিটের মধ্যে কন্যা ও তুলা বৃশ্চিক লগ্নে সুতহিবুক যোগে বিবাহ। পঞ্জিকা অনুসারে চোদ্দোশো বত্রিশ সনে ফাল্গুন মাসে বিবাহের তারিখ, বার ও লগ্ন। পয়লা ফাল্গুন চোদ্দোশো বত্রিশ শনিবার রাত্রি সাতটা বেজে একত্রিশ মিনিট গতে বারোটা বেজে চল্লিশ মিনিটের মধ্যে কন্যা, তুলা ও বৃশ্চিক লগ্নে সুতহিবুক যোগে বিবাহ। বারোই ফাল্গুন চোদ্দোশো বত্রিশ বুধবার শেষ রাত্রি পাঁচটা বেজে একান্ন মিনিট গতে ছটা বেজে সাত মিনিটের মধ্যে কুম্ভ লগ্নে সুতহিবুক যোগে বিবাহ। সতেরোই ফাল্গুন চোদ্দোশো বত্রিশ সোমবার শেষ রাত্রি পাঁচটা বেজে একুশ মিনিট গতে ছটা বেজে তিন মিনিটের মধ্যে কুম্ভ লগ্নে সুতহিবুক যোগে বিবাহ। উনিশে ফাল্গুন চোদ্দোশো বত্রিশ বুধবার রাত্রি ছটা বেজে বাইশ মিনিট গতে দুটো বেজে ছাপ্পান্ন মিনিটের মধ্যে কন্যা, তুলা, বৃশ্চিক ও ধনু লগ্নে সুতহিবুক যোগে বিবাহ। চব্বিশে ফাল্গুন চোদ্দোশো বত্রিশ সোমবার সন্ধ্যে ছটা বেজে দু মিনিট গতে রাত্রি দশটা বেজে ষোলো মিনিটের মধ্যে কন্যা ও তুলা লগ্নে সুতহিবুক যোগে বিবাহ। আজকের ভিডিওটি আপাতত এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন এবং হেল্পফুল বলে মনে হলে নিজেদের ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার আগামী পর্বে।